দেখো মন কাশবন দুলছে যে সারি কবে ঢাক।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি বর্ধমানের সেরা পাঁচটি পুজোর প্যান্ডেলের ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সবাই ঠিকঠাকভাবে ঠাকুর দেখছো, সবার পুজো যেন ভালো কাটে এই কামনাই করি। তো চলো আজকে আমরা চলে এসেছি চতুর্থীর দিনে বর্ধমানের প্যান্ডেলগুলো দেখার জন্য। তো সেরা পাঁচটা প্যান্ডেলের ভিডিও আজকে আমি তোমাদের দেখাবো। তো প্রথমেই চলে এসেছি এখানে বাজে প্রতাপপুরে ট্রাফিক কলোনির যে পুজোটা হয় সেখানে। প্রতিবারের মতো এবারেও কিন্তু অসাধারণ হয়েছিল প্যান্ডেল, আর সেদিনই উদ্বোধন হয়েছিল। তো দেখো এটা হয়েছিল কাশী বিশ্বনাথ ধাম। তো এখানকার প্যান্ডেলের থিম ছিল এটা। তো দেখতেই পাচ্ছ সেখানকার আদলে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এখানে যে যেরকমভাবে ঘাটে আরতি করা হয় সেখানে এরকমই একটা ব্যবস্থা করা হয়েছে। আর গান বাজছিল আর আরতি হচ্ছিল, ভীষণ ভালোও লাগছিল শুনতে। তো এটাও আমার বেশ ভালো লেগেছে, বেশ নতুনত্ব লেগেছে। আমি এরকম আমরা বাইরের আরতিটা দেখে নিলাম। তারপরে আমরা এরপরে মানে মন্দিরের মেন মন্দিরের যে থিমটা করেছে, যে প্যান্ডেল করেছে সেখানে ঢুকে যাব। তো বাইরেটাও দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে। আর চলো এবারে মন্দিরের ভেতরে কেমন করেছে, মানে প্যান্ডেলের ভেতরটা কেমন করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি।
এই দেখো এরপরে আমরা মেন যে প্যান্ডেলের ভিতরে সেখানে ঢুকে যাচ্ছি। আর সেখানেই দেখো কত সুন্দরভাবে সমস্ত কাজগুলো করা রয়েছে। আর অনেকটা জায়গা যেহেতু পা মানে পাওয়া যায় এই প্যান্ডেলটার জন্য, তাই জন্য খুব সুন্দরভাবে প্যান্ডেলটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর বললামই তো সেই দিনই উদ্বোধন হয়েছে, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল। তো চতুর্থীর দিনেই আমরা এই জন্য সুন্দরভাবে ঠাকুরটা দেখে নিয়েছি। তো চলো প্যান্ডেলটা ঘুরে দেখা যাক।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে।
এরপরে আমরা চলে এসেছিলাম ইছলাবাদ কিরণ সংঘ ক্লাবে। এখানেও কিন্তু প্রতি বছর একদম বর্ধমানের অন্যান্য টপ প্যান্ডেলগুলোর মধ্যে এটা থাকে। তো এখানে এবারের থিম সম্পূর্ণ আলাদা, কোনো রকম প্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে না। এখানে কিন্তু একটা অন্য রকম মানে কার্গিল মেমোরিয়াল ওয়ারের থিম করা হয়েছিল, আর এখানে শো চলছিল। তো আর শোয়ের সাথে সাথে এর পেছনে কিন্তু একটা মানে ভীষণ সুন্দর গান বা দেশে দেশাত্মবোধক বিভিন্ন কথাবার্তা হচ্ছিল। তো এই বিভিন্ন সংলাপ আর কি চলছিল। তো সেটা ভীষণ ভালো লাগছিল সেই শোটা দেখতে দেখতে। এইটা ফিল করাটা একটা অন্যরকমই মুহূর্ত ছিল। তো যেহেতু কপিরাইট চলে আসবে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো এই পুজোটাও কিন্তু একদম অন্যরকম হয়েছে। এরপর আমরা চলে এসেছিলাম ইছলাবাদেরই ইউথ ক্লাবে। তো এখানকার প্যান্ডেলের থিম ছিল অন্তরালে। তো এইখানের প্যান্ডেলও কিন্তু প্রতি বছরের মানে বর্ধমানের অন্যান্য সেরা পুজোগুলোর মধ্যে অন্যরকম অন্যতম। তো এখানকার প্যান্ডেলও কিন্তু খুব ভালো লেগেছে। আর ভীষণ অনেকটা বড় জায়গা নিয়ে যেহেতু হয়, তো এই জন্য প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে বর্ধমান ইউথ ক্লাব, আর এর থিম হচ্ছে অন্তরালে। তো চলো প্যান্ডেলটা ঘোরা যাক, আর তার ভিতরটা কিভাবে সাজানো হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই দেখো, এবার আমরা চলে এসেছি বর্ধমানের লালটু স্মৃতি সংঘে। তো এখানকার প্যান্ডেলের থিম ছিল জয়পুরের বিড়লা মন্দিরের আদলে। তো জয়পুরকে নিয়ে চলে এসেছে একদম বর্ধমানের মধ্যে। তো জয়পুরে আর যেতে হবে না, আমরা বর্ধমানেই দেখে নিতে পারবো একদম বিড়লা মন্দির। তো তো থিমও সুন্দর ছিল, প্যান্ডেলও খুব ভালো হয়েছিল, আর মূর্তিটাও কিন্তু ছিল অসাধারণ। আমি তো দেখেইছি, এবার চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি, তো তোমরাও এটা দেখে নাও। আর এবার চলে এসেছি একদম শেষ, মানে পাঁচ নম্বর বর্ধমানের সেরা পুজো মণ্ডপের মধ্যে আর একটি হচ্ছে বিবেকানন্দ সেবক সংঘ। তো এইখানের প্যান্ডেলের থিম ছিল লক্ষ্যভেদ। তো এইখানেরও কিন্তু প্রতি বছর পুজোর থিম ভীষণ ভালো হয় আর প্যান্ডেলও খুব ভালো হয়। তো ভিতরের কাজ, ঠাকুর সমস্ত কিছুই আমার তো বেশ ভালো লেগেছে। আর যে থিমটা ছিল সেটাও কিন্তু অসাধারণ ছিল। তো আমি তো দেখেইছি, চলো তোমাদের সঙ্গে দেখাই যে কত সুন্দরভাবে এটা তৈরি করেছে। অসংখ্য চাবি তালা দেওয়া রয়েছে এখানে। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই লক্ষ্যভেদের যে থিমটা তার মানে সংলাপটা ভেতর ব্যাকগ্রাউন্ডে চলছিল। তো জানোই যে কোনো প্যান্ডেল দেখার সাথে সাথে এই জিনিসটা কিন্তু উপভোগ করতে বেশি ভালো লাগে। তো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তো এটা ছিল বর্ধমানের টপ ফাইভ প্যান্ডেলের পরিক্রমা তোমাদেরকে দেখালাম। আরও ভিডিও আমার চ্যানেলে আসবে, তাই একদম চ্যানেলে নজর রাখো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো চলে আসে আমার মানে তোমাদের কাছে সবার আগে। তো চলো, এই ছিল আজকের পুজোর প্যান্ডেলের পরিক্রমা। তো এরপরে আরও নেক্সট অন্যান্য প্যান্ডেলের পরিক্রমা নিয়ে অবশ্যই আমি চলে আসবো। তো ততক্ষণ সাথে থাকো এবং দেখতে থাকো ভিডিওটা। চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালোভাবে কাটিও।